যে সংবিধানে সেকুলারিজম না, আপনারা সেকুলারিজম কেন বলেন? আপনারা জায়গাটা চেঞ্জ করে বলেন সর্বধর্ম সহিষ্ণু একটা সংবিধান। এটা বলতে পারি না আমরা যে সব ধর্মকে সহ্য করা হয়। সেকুলারিজম শব্দটাকে তো মানুষ অপছন্দ করে বাংলাদেশের নাগরিকরা, আপনি জোর করে খাওয়াইতে পারবেন এটাকে? এবং সেকুলারিজমকে একটা আন্দোলনে রূপান্তরিত করা হয়েছে, যে সেকুলারিজম আর একটা মুভমেন্ট, এটা তো হতে পারে না।
জি জি
বাংলাদেশের মানুষের মনোবাসনাকে আমরা উপেক্ষা করতে পারি না।
জি
এখানে অনেক মানুষ মুসলিম, তাদের মনোবাসনাকে উপেক্ষা করতে পারি না। তেমনি সংখ্যা যারা দুর্বল তাদের মনোবাসনাকে আমরা উপেক্ষা করতে পারি না। পাহাড়ের লড়াই হচ্ছে, ওরাও মানুষ, ওদেরকে আদিবাসী বললে আমাদের সমস্যা, উপজাতি বললে ওদের সমস্যা। নতুন কি নামে রাখলে ওদের সমস্যাটার সমাধান হয়, এটাকে সংবিধানে ডিফাইন করতে হবে না? সারা জীবন চলতে থাকবে।
জি ধন্যবাদ, ধন্যবাদ জনাব তারেক জি, ধন্যবাদ আপনার সুন্দর বক্তব্যের জন্য।
ধন্যবাদ সবাইকে।
সময় স্বল্প, আমাদের সাথে আর অনেকেই উপস্থিত আছেন যাদেরকে আমরা সময় স্বল্পতার কারণে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারছি না। আমাদের সাথে আছেন জনাব Shahinur Sohan Naim, associate professor, Dhaka City College. আমাদের সাথে আছেন আলহাজ মোহাম্মদ ফজলুল হক, জাতীয় তরুণ সংঘ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। মনে হয়
নওগাঁ থেকে আসছি, সারা রাত জার্নি।
জি জি চেষ্টা করছি। আমাদের সাথে আছেন Akbar Hossain, supreme court advocate, supreme court. আমাদের সাথে আরো আছেন Ali Mohammad Shahin, retired squadron leader, Bangladesh air force. আরো অনেকেই আসলে আছেন। আমরা খুব একদম শেষ পর্যায়ে, শেষ দিকে চলে যেতে হবে আমাদেরকে। আমি একদম সংক্ষেপে 1-2 মিনিটের মধ্যে শেষ করার জন্য অনুরোধ করব প্রফেসর সাব্বির আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনি আছেন কিনা?
ভাই, আমাকে একটা মিনিট, সারা রাত জার্নি করে আপনাদেরকে,
আর যদি না থাকেন আমরা, আচ্ছা তরুণ ভাই প্লিজ, সরি ফজলুল ভাই প্লিজ, প্লিজ 1 মিনিট, প্লিজ 1 মিনিটে বলেন ফজলুল ভাই।
সারা রাত নওগাঁ।
এরকম কোনো বিষয় ইসলামে উপস্থিত নাই। নাম্বার 5, জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করবে। অনুচ্ছেদ 164 অনুযায়ী রাষ্ট্র সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য সুবিধা দেবে। তবে রাষ্ট্র ব্যক্তিগত চিকিৎসা অনুশীলন, প্রাইভেট প্র্যাকটিস, চিকিৎসা সেবা কিংবা ঔষধ বিক্রি করাকে বাধা দিবে না। নাম্বার 6, নারীর সম্মান ও মর্যাদাকে সুরক্ষিত করবে, যেটা সম্পর্কে বলা হয় যে ইসলাম আসলে নারীর কি হবে। অনুচ্ছেদ 112-তে বলা আছে একজন নারী প্রধানত মা এবং গৃহবধূ, তিনি একজন মর্যাদার পাত্র এবং তাকে সুরক্ষিত রাখা বাধ্যতামূলক। অনুচ্ছেদ 115 অনুযায়ী নারীরা মাদালিম আদালত ব্যতীত রাষ্ট্রের সিভিল সার্ভিস এবং বিচার বিভাগে নিযুক্ত হতে পারবেন। তারা মাজলিসুল উম্মার সদস্য নির্বাচন করতে এবং সদস্য নিজেরা নির্বাচিত হতে পারবেন এবং খলিফাকে নির্বাচিত করা এবং বায়াত দেবার অধিকার রাখেন। নাম্বার 7, কোন ব্যক্তি কিংবা দল আইনের ঊর্ধ্বে থাকবে না। সো যেটা বলা হয় যে সংখ্যালঘুদের কি হবে সেই ব্যাপারে বলা হচ্ছে। অনুচ্ছেদ 87 অনুযায়ী মাদালিম আদালতের বিচারক খলিফা কিংবা তার অধীনে কোনো শাসক বা প্রশাসক বা সরকারি কর্মচারী কর্তৃক রাষ্ট্রের অধিবাসী নাগরিক কিংবা অনাগরিক যে কোনো ব্যক্তি, এনিওয়ান, প্রতি যে কোনো ব্যক্তির প্রতি যে কোনো প্রকারের অন্যায়ের প্রতিকার বা বিচার করার দায়িত্বে নিয়োগপ্রাপ্ত হবেন আমাদের জাজেরা। ধর্মনিরপেক্ষ রাজনৈতিক ব্যবস্থায় যেখানে ক্ষমতাশালী ও বিত্তবানদের ক্ষেত্রে ন্যায় বিচার অন্ধ, সেখানে ঐতিহাসিক ভাবে ইসলামী আদালত সমূহ দুর্বল, সংখ্যালঘু ও কম বিত্তবানদের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করেছে ঐতিহাসিকভাবে এবং ভবিষ্যতেও করবে ইনশাআল্লাহ। মুসলিম